ত্রিপুরায় সদস্যতা অভিযানে প্রথম পর্যায়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি বিজেপি। তাই দ্বিতীয় পর্যায় শুরু হওয়ার পূর্বে আত্মমন্থনে বসেছেন দলের শীর্ষ নেতৃবৃন্দ। আজ রাজধানী আগরতলার শহীদ ভগৎ সিং যুব আবাসের মিলনায়তনে পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয়েছে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা প্রাক্তন সাংসদ দুষ্যন্ত কুমার গৌতম, সদস্যতা অভিযানে ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গের প্রাক্তন সাংসদ তথা দলের প্রাক্তন সর্বভারতীয় সহ সভাপতি দিলীপ ঘোষ, প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক ভগবান দাস বলেন, ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের উদ্যোগে সদস্যতা অভিযান 2024-কে কেন্দ্র করে এবং রাজ্যে এই অভিযানকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে দ্বিতীয় পর্যায়ে পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয়েছে। এদিন তিনি আরও বলেন, সারা দেশের সাথেই রাজ্যেও 3রা সেপ্টেম্বর থেকে সদস্যতা অভিযান কর্মসূচি শুরু হয়েছিল, চলছে 25শে সেপ্টেম্বর পর্যন্ত। 5 বছর অন্তর অন্তর এই সদস্যতা অভিযান কর্মসূচি পালন করা হয়ে থাকে। প্রথম পর্যায়ে অনলাইনে 5,80,000 এবং অনলাইনে রিটেক অফলাইনে প্রায় 1.5 লক্ষ জন বিজেপির সদস্যতা গ্রহণ করেছেন। আগামী দিনে এই অভিযানকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে আজকের এই বৈঠক বলে দাবি করেন তিনি।
ভগৎ সিং যুব আবাসে, ভগৎ সিং যুব আবাসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সামনে রেখে আমাদের দ্বিতীয় পর্বের পর্যালোচনা বৈঠক এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে এই বৈঠকে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতমজি এবং রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহাশয়, রবীন্দ্র রাজুজি আসছেন আমাদের সংগঠন মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী উনিও কিছুক্ষণের মধ্যেই আসবেন। আজকের মিটিং আমাদের, আপনারা জানেন যে সারা দেশে আমাদের সদস্যতা অভিযান শুরু হয়েছে, প্রতি 5 বছর অন্তর অন্তরই সেটা হয়ে থাকে। তো এই বছরও মানে 2024 সালের গত 2 তারিখে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে তার সূচনা হয়েছিল এবং প্রথম পর্বে আমাদের 25 তারিখ পর্যন্ত, মানে 25 সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ছিল। তো এই 25 সেপ্টেম্বর পর্যন্ত আজকে সারা দেশের মধ্যে ত্রিপুরা একটা ভালো স্থান নিয়ে নিয়েছে, ভালো জায়গা নিয়ে নিয়েছে, আমাদের রাজ্য ভালো সদস্য হয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় পর্বের 1 তারিখ থেকে দ্বিতীয় পর্বের যে সদস্যতা অভিযানের কাজ শুরু হবে, তো তার জন্য একটা রিভিউ মিটিং আমরা পর্যালোচনাতে আজকে বসছি।
এটা চলবে আমাদের আজকে 4টা পর্যন্ত বিকাল, এখন শুরু হয়েছে। আমরা আগামী দিনে এই সদস্যতা আরও কীভাবে মানুষের কাছে নিয়ে যেতে পারি, আরও বেশি করে মানুষকে যুক্ত করতে পারি ভারতীয় জনতা পার্টিতে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের বৈঠক।
স্যার, এখন পর্যন্ত কতটুকু মেম্বারশিপ হয়েছে?
আমরা অনলাইনে 5,80,000 গতকাল পর্যন্ত হয়েছে এবং অফলাইনে আমাদের প্রায় 1.5 লক্ষ হয়ে গিয়েছে অফলাইনে। তো আগামী দিনে আমাদের অনলাইন অফলাইন আরও রয়েছে, আমাদের অনেক এলাকাই রয়েছে যেগুলোতে আমরা এখন পর্যন্ত গিয়ে পৌঁছতে পারিনি বা যেখানে আমাদের ইন্টারনেটের অসুবিধা রয়েছে, যেখানে অনেকের হাতে হয়তো